নমস্কার Dishan Bangla দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকের ভিডিওতেও রোমান সংখ্যা নিয়ে আলোচনা করব। তার কারণ রোমান সংখ্যা কিন্তু খুব যে একটা ছোট্ট বিষয় তাও না, কারণ রোমান সংখ্যার আমরা আগে দুটো পার্টে রোমান সংখ্যার প্রত্যেকের কত মান এবং রোমান সংখ্যা লেখার কিছু নিয়ম আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমরা রোমান সংখ্যাকে কি করে নির্ণয় করব এবং রোমান সংখ্যার যে আরও কিছু নিয়ম আছে সেগুলো, যেটা আগের ভিডিওতে আমি আলোচনা করতে পারিনি, সেগুলো আজকে আলোচনা করব। তো প্লিজ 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 বন্ধুরা, ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি এই তিনটে ভিডিও তোমরা পুরোটাই দেখতে পারো তাহলে কিন্তু রোমান সংখ্যা নিয়ে তোমাদের আর কোনো ডাউট থাকবে না। আর আরেকটা কথা বলে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমার লাস্ট একটা কমেন্টে আমি দেখেছিলাম যে ওখানে একজন লিখেছে যে বুঝতে পারছি না। আসলে বন্ধুরা, রোমান সংখ্যা কিন্তু সব ক্ষেত্রে ব্যবহার করা হয় না, কিন্তু রোমান সংখ্যা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ এবং খুব একটা মজার বিষয়। তার কারণ রোমান সংখ্যা যদি আমরা শিখতে পারি বা রোমান সংখ্যা যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু বন্ধুরা আমরা অনেক সময় কোড ল্যাঙ্গুয়েজ অথবা কোড কিছু সংখ্যা বা কিছু নাম্বার আমরা রোমান সংখ্যার মাধ্যমে কিন্তু আদান প্রদান করতে পারি। তাই রোমান সংখ্যাটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আজকে দেখো বন্ধুরা, আমি প্রথমে প্রত্যেকটা রোমান সংখ্যা যেগুলো আমরা 7টা সংখ্যা আমরা জানি এবং তাদের প্রত্যেকের জন্য কত কত নাম্বার বা কত কত মান আছে সেটাও আমি লিখেছি। বন্ধুরা, নিয়ম নাম্বার 1, 1 নম্বর নিয়মে বলা আছে যে ভি, এল এবং ডি কে কখনোই বিয়োগ করা যায় না। আমরা আগের দিন শিখেছিলাম যে কি করতে হবে, যখন কোনো সংখ্যা ছোট সংখ্যা বের করতে হয় তখন কি হয়, বড় সংখ্যার বাঁদিকে ছোট সংখ্যা বসিয়ে বিয়োগ করলে পরের ছোট সংখ্যাটা আমরা বের করতে পারি, কিন্তু সব সংখ্যাকে বিয়োগ করা যায় না। অর্থাৎ ভি, এল এবং ডি কে কখনো বিয়োগ করা যায় না। দেখো এখানে ভি থেকে আই বিয়োগ হয়েছে, অর্থাৎ ভি মানে 5 এবং আই মানে 1, তো 5-এর থেকে 1 বিয়োগ হয়ে 4 হয়েছে, 4 করা গেছে। কিন্তু এল সি, অর্থাৎ সি মানে কি, সি মানে হচ্ছে 100 আর এল মানে 50, তো 100 থেকে কিন্তু 50কে বিয়োগ করে 50 আনা যাবে না। তো এটা মাথায় রাখতে হবে যে ভি, এল এবং ডি কে কখনোই বিয়োগ করা যাবে না। এই তিনজনকে বাদ দিয়ে বাকিদের বিয়োগ করতে পারবো, কিন্তু কিভাবে কিভাবে আরও নিয়মগুলোতে আমরা দেখে নিচ্ছি। দেখো বন্ধুরা, ভি, এল এবং ডি কে যেরকম বিয়োগ করা যাবে না, ঠিক একইভাবে I, x এবং সি কে বিয়োগ করা যাবে। কার কার থেকে বিয়োগ করা যাবে এবং কতবার বিয়োগ করা যাবে সেটা দেখে নাও। I K V এবং এক্স থেকে শুধুমাত্র একবার বিয়োগ করা যাবে। I K V এবং এক্স থেকে বিয়োগ করা যাবে শুধুমাত্র একবার, এর বেশি কিন্তু করা যাবে না। এক্স কে বিয়োগ করা যাবে কার কার থেকে, এল এবং সি থেকে। এক্স কে বিয়োগ করতে পারবো এল এবং সি থেকে শুধুমাত্র একবার।
এবং সি কে বিয়োগ করা যাবে ডি এবং এম থেকে একবার। তো একটা সহজ জিনিস হচ্ছে যে I, V এবং এক্স থেকে পরপর দুটো সংখ্যা থেকে অর্থাৎ 5 এবং 1 10-এর থেকে বিয়োগ করা যাবে, ঠিক এক্স কে আবার এল এবং সি মানে তারপরের যে সংখ্যা দুটো অর্থাৎ 50 এবং 100 এই দুজনের থেকে বিয়োগ করা যাবে, আর সি কে ডি এবং এম থেকে বিয়োগ করা যাবে। অর্থাৎ পাশাপাশি সংখ্যাগুলোকে দুটো দুটো করে পরপর বিয়োগ করতে পারবো শুধুমাত্র একবার করে। তো তোমরা প্লিজ এই নিয়মগুলো একটু খাতায় নোট ডাউন করে রাখো, তাতে কি হবে তোমাদের বুঝতে সুবিধা হবে এবং সম্পূর্ণ বিষয়টা যদি তোমরা একবারে দেখে নিতে পারো বা শিখে নিতে পারো তাহলে কিন্তু তোমাদের রোমান সংখ্যা নিয়ে কোনো সমস্যা থাকবে না। তো এটা একটু মনে রাখবে যে ভি, এল এবং ডি কে যেরকম বিয়োগ করা যায় না, ঠিক একইভাবে I, x এবং সি কে বিয়োগ করতে পারবো শুধুমাত্র একবার একবার করে। কার কার থেকে এখানে দেওয়া আছে যে ভি কে বিয়োগ করতে, I K বিয়োগ করতে পারবো ভি এবং এক্স থেকে, এক্স কে বিয়োগ করতে পারবো এল এবং সি থেকে, আর সি কে বিয়োগ করতে পারবো ডি এবং এম থেকে শুধুমাত্র একবার। বন্ধুরা শেষ দুটো নিয়ম দেখো, I O V K, I O V K কখনোই এল এর বাম দিকে লেখা যায় না, I O V K কখনোই এল এর বাম দিকে লেখা যাবে না, ঠিক আছে। উদাহরণ আমি পরে দেখাচ্ছি, এই দুটো একটু মাথায় রাখবে। আই এবং ভি কে এল এর বাঁ দিকে কখনোই লেখা যাবে না, ঠিক এল কেও আবার কখনোই সি এর বাম দিকে লেখা যাবে না। এল কে যেমন সি এর বাঁ দিকে লেখা যাবে না, ঠিক একইভাবে I O V K কখনোই এল এর বাম দিকে লেখা যাবে না। ব্যাস, এই কয়েকটা নিয়ম তোমরা একটু মাথায় রাখবে, দেখবে রোমান সংখ্যা যে কোনো যত বড় সংখ্যাই হোক না কেন চটপট তোমরা বের করে নিতে পারছো। চলো একটা উদাহরণ দেখে নিই। দেখো বন্ধুরা, রোমান সংখ্যা নিয়ে কিন্তু যা যা নিয়ম, যতটুকু নিয়ম আমার দেখানোর মতন মনে হয়েছিল আমি সবটা তোমাদের দেখালাম। তো এবারে দেখো এখানে একটা আমি বড় সংখ্যা লিখেছি 2984, অর্থাৎ 2984কে রোমান সংখ্যায় লিখতে হবে। তো এই দুইকে আমরা কিভাবে লিখবো? দুইকে তো আর এইভাবে লিখতে পারবো না, না কেন? তার কারণ হচ্ছে এখানে 2 মানে 2000কে বোঝাচ্ছে। তো প্রথমে আগে আমাদেরকে 2000কে কত বোঝানো হয় বা 2000 বলতে আমরা কত বুঝি সেটা রোমান সংখ্যায় লিখবো। তো 2000-এর জন্য তো আলাদা কোনো সংখ্যা নেই, তো আমাদেরকে কি করতে হবে, দেখো এই ছকটা ফলো করতে হবে। অর্থাৎ এম মানে 1000, অর্থাৎ 1000। তো আমি যদি দুটো এমকে পরপর লিখি তাহলে কিন্তু 2000কে বোঝাচ্ছে। 9 দিয়ে 9 শতকে বোঝানো হচ্ছে। তো 9 শত কী করে বের করবো? 9 শত বের করতে হলে আমাদেরকে কি করতে হবে, 500-এর সাথে 100 মানে ডি এবং এমকে কিন্তু যোগ করা যাবে না, ঠিক আছে। যোগ না করে কি করতে হবে আমাদেরকে, এম থেকে সি অর্থাৎ 1000 থেকে, মানে আমি তোমাদেরকে এইভাবে বোঝাচ্ছি যে 1000 প্লাস 1000 হয়ে গেল এম এম। ঠিক একইভাবে যদি 1000 মাইনাস 100 অর্থাৎ এম, মাইনাস হলে কি করতে হয়, ছোট সংখ্যাকে বাঁ দিকে বসাতে হয়, অর্থাৎ সিকে আমাদের বাঁ দিকে বসাতে হবে। বন্ধুরা দেখো, আগের নিয়মে কিন্তু আলোচনা করছি, যখন কোনো সংখ্যাকে ছোট সংখ্যা বের করতে হবে তখন কি করতে হবে, বড় সংখ্যার বাঁ দিকে ছোট সংখ্যাকে বসাতে হবে, অর্থাৎ এম এর বাঁ দিকে বসবে সি, সি এম অর্থাৎ 9000। ঠিক পরেরটা এবার নিচে দেখাচ্ছি 80। 80 অর্থাৎ কিভাবে বের করবো বন্ধুরা, আমরা আগের নিয়মে কি শিখলাম যে ভি, এল এবং ডি কে কিন্তু কি করা যাবে না, বিয়োগ করা যাবে না। তো এখানে কি করব, আমাদেরকে যোগ করে, এটা যেহেতু বিয়োগ করে বের করতে পারবো না, আমাদেরকে যোগ করে বের করতে হবে। কিভাবে যোগ করতে হবে, 80 মানে হচ্ছে প্রথমে এল 50, এবার 50-এর সাথে যদি আমরা 30 যোগ করি, ঠিক আছে, মানে 50-এর সাথে যদি 10 যোগ 10 যোগ 10 করি তাহলে কিন্তু আমাদের এল মানে এক্স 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 হয়ে যাবে 80। আর 4 মানে তো খুব সহজ, আমরা সবাই জানি যে 5 মাইনাস 1 অর্থাৎ 1 ভি, 5-এর থেকে 1 বিয়োগ হলে হলো 4। তো এইভাবে আমরা 4কে বের করতে পারবো। তাহলে বন্ধুরা দেখো যে এই সম্পূর্ণ সংখ্যাটাকে যদি আমরা রোমানে লিখি তাহলে M M C M L X X X, কি দেখে কিরকম মনে হচ্ছে না মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। যদি আমরা আরও কিছু ছোট ছোট উদাহরণ বা পরবর্তী সংখ্যাগুলো আমরা শিখি তাহলে দেখবে রোমান সংখ্যা লেখা একদম সহজ। আর হ্যাঁ, যদি তোমরা রোমান সংখ্যা শিখতে পারো তাহলে কিন্তু তোমরা চাইলে কোড ল্যাঙ্গুয়েজ বা কোড নাম্বারও ব্যবহার করা শিখতে পারবে। তার কারণ রোমান নাম্বার যারা জানে না তারা কিন্তু পট করে বুঝতে পারবে না যে এইখানে যে নাম্বারগুলো আছে সেটা প্রকৃতপক্ষে কত সংখ্যা। সেটা শুধুমাত্র যারা রোমান সংখ্যা চেনে বা রোমান সংখ্যা জানে তাদের পক্ষে বোঝা সম্ভব হবে। তো বন্ধুরা, রোমান সংখ্যা যদি তোমরা শিখে নিতে পারো তাহলে কিন্তু তোমাদের আখেরে লাভই হবে। তো বন্ধুরা, এই ভিডিওটাকে আর খুব বেশি বড় করছি না, পরের ভিডিওতে আমি আরও রোমান সংখ্যা নিয়ে আমি তোমাদেরকে আরও কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে, শেয়ার করতে আর অবশ্যই ভিডিওটা নিয়ে কমেন্ট করতে ভুলে যাবেন না যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আমি চেষ্টা করবো আমার ভিডিওতে নতুন কোনো কিছু যদি অ্যাড করার হয় অবশ্যই অ্যাড করার, বা কোনো কিছু যদি মিস্টেক হয় সেটাকে ঠিক করার। আর শেষে তো একই কথা প্রত্যেকবারই বলি যে বন্ধুরা, যদি আমার চ্যানেলটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে আমার পাশে থাকতে ভুলে যাবে না। পরের ভিডিওতে আবারও দেখা হবে। সবাই খুব ভালো থাকবে। ধন্যবাদ।